নিউ ইয়র্কের ওয়েস্টচেস্টার কাউন্টির হোয়াইট প্লেন্সের এক অ্যাপার্টমেন্ট ভবনের গাড়ির ধাক্কায় দুজন নিহত ও দুই শিশুসহ তিনজন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, সোমবার সকাল নয়টার দিকে হোয়াইট প্লেন্সের ব্যাটল অ্যাভিনিউয়ের ওই ভবনের সামনের অংশে গাড়িটি নিয়ন্ত্রণ হারালে এই ঘটনা ঘটে। অ্যাপার্টমেন্ট ভবনের সঙ্গে একটি টেসলা গাড়ির ধাক্কা লাগে। এরপর গাড়িতে আগুন ধরলে তা ভবনের দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। এই পরিস্থিতিতে আতঙ্কগ্রস্ত হয়ে ভবন থেকে বেরিয়ে আসেন বাসিন্দারা। পুলিশ জানায়, এ ঘটনায় দুজন নারী নিহত হয়েছেন। এছাড়া দুই শিশুসহ আহত হয়েছেন তিনজন। এক ভিডিও চিত্রে দেখা যায়, দুর্ঘটনার সময় এক পথচারীও আঘাতপ্রাপ্ত হয়েছেন। পুলিশ আরও জানায়, গাড়িটি চালাচ্ছিলেন সত্তর বছর বয়সী মিলি শিহান নামের এক নারী এবং তার সহযাত্রী ছিলেন ছত্রিশ বছর বয়সী ডায়ানা শিহান নামের আরেক নারী। স্থানীয় এক বাসিন্দা জানান, আগুনের তীব্রতা এত বেশি ছিল যে গাড়ির ছোট ছোট অংশ বিক্ষিপ্তভাবে চারদিকে ছড়িয়ে পড়ে। গাড়ির সেই ক্ষুদ্রাংশ খুঁজে পেতে ঘণ্টাখানেক সময় লাগে তদন্তকারীদের। অ্যাপার্টমেন্ট ভবনের ভেতরে থাকা আহত দুই শিশুকে ঘটনাস্থলে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। এছাড়া আহত পথচারীকে চিকিৎসার জন্য হোয়াইট প্লেন্স হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলেও জানান কর্মকর্তারা।